আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনাদের মেমোরি ইজিলি খালি করতে পারবেন। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা যখন এই জিনিসটা এই কাজগুলো করবেন তার আগে ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে যাবেন। ফাইলসে আসার পর এখান থেকে আপনার ডিভাইসের মেমোরিটাকে দেখে নেবেন। আমার এখানে একশো আঠাশ জিবির মেমোরি রয়েছে, এখান থেকে একশো দশ জিবি অলরেডি আমার ইউজ হয়েছে। আপনার এখানে কতটুকু আছে সেটা আপনি আগে দেখে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন, আপনাদের কাজ এখানে শেষ। এখান থেকে আপনারা যাবেন এখন হচ্ছে প্লে স্টোরে, সিম্পল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা আইকনে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন এখান থেকে হেল্প অ্যান্ড ফিডব্যাক নামের একটা অপশন শো করছে, এখানে আপনারা একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এইরকম অপশনগুলো চলে আসবে। আসার পর নিচে দেখবেন মিডিল পয়েন্টে সার্চ হেল্প নামের একটা অপশন শো করছে বক্স, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এই যে সার্চ বারে আপনারা টাইপ করবেন ডিলিট লিখে। দেখুন ডিলিট ডিলিট লিখতে কিন্তু এখানে চলে আসছে উপরেই delete apps on your Android device নামের অপশন। জাস্ট আপনারা এখানে ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশন আপনাদের সামনে চলে আসছে। সো এখানে চাইলে এগুলো আপনারা পড়তে পারেন আপনার যদি প্রয়োজন থাকে, আর না হলে পড়ার দরকার নাই। সো এখান থেকে দেখতে পাচ্ছেন delete apps that you install নামের একটা জিনিস অপশন রয়েছে। এটার নিচে কিন্তু tap to go application settings নামের অপশন রয়েছে, এখানে আপনারা ট্যাপ করে দিন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সেগুলো শো করবে। শুধু তাই নয়, এখানে আমার ফোনের ভিতরে একশো একত্রিশটা আইটেম কিন্তু এখানে শো করছে, সার্চ বারের এখানে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনারা এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডটে আপনারা ট্যাপ করে দিন। দেওয়ার পর শো সিস্টেম নামের অপশন শো করবে, এখানে শো সিস্টেমে ট্যাপ করুন। করার পর দেখতে পারবেন আমার এখানে রয়েছে তিনশো একান্নটা আইটেম। সো আপনার এখানে কতগুলো শো করছে অবশ্যই নিচে কমেন্টস করবেন। সো এখান থেকে আসার পর আপনারা জাস্ট আবার ট্যাপ করে হিডেনও করে রাখতে পারেন, এটা হিডেনই থাক, অসুবিধা নাই। সো এখান থেকে আপনারা অ্যাপসগুলো বের করবেন। সো যেই অ্যাপসগুলো আপনি ম্যাক্সিমাম টাইমে ইউজ করছেন সেগুলো আপনি মোটামুটি খেয়াল করার ট্রাই করবেন। সো এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন এখানে ক্রোম ব্রাউজার রয়েছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে করছি। ক্রোমে আমি ট্যাপ করব। করার পর দেখতে পাচ্ছেন এই যে ক্রোমের অপশনগুলো চলে আসছে। সো এখান থেকে স্টোরেজে আপনারা ট্যাপ করবেন। করার পর এখানে ক্যাচেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে। সো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো দশ এমবি আমার এখানে খেয়ে রেখেছে। সো আপনার এখানে কিন্তু জিবিতেও কনভার্ট হয়ে যেতে পারে যদি আপনি ঠিক মতো যদি চেক না করেন। সো এখান থেকে ক্লিয়ার ক্যাচেসে আপনারা একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক হয়ে চলে আসুন। আসার পর দেখুন এখানে আরও যে অ্যাপসগুলো রয়েছে আপনি কোনগুলো বেশি ইউজ করেন। সো আমার জানা মতে ফেসবুক তো আমরা হান্ড্রেড পার্সেন্ট সকলেই ইউজ করি, ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে সেম কাজটাই করবেন, ফেসবুকে স্টোরেজে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাচেস আমার এখানে তিনশো একাশি এমবি। আপনি চেক করে দেখবেন আপনার হয়তো বা জিবিতে কনভার্ট হয়ে গেছে, আমি শিওর। সো এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাচেসে ট্যাপ করে দেবেন। সো ঠিক এইভাবে প্রসেসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সাথে যেগুলো আপনি ম্যাক্সিমাম টাইমে ইউজ করছেন। আর যেই অ্যাপ্লিকেশনগুলো আপনি ইউজ করছেন না, অহেতুক আপনার এখানে পড়ে আছে, সেগুলো জাস্ট আপনারা ট্যাপ করে এটাকে আনইনস্টল করে ফেলবেন। সো এখান থেকে কাজ হয়ে যাওয়ার পর লাস্ট একটা অপশন রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন হোয়াটসঅ্যাপে চলে যাব। যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন আশা করছি এখন হোয়াটসঅ্যাপ সকলেই ইউজ করেন। হোয়াটসঅ্যাপে আসার পর থ্রি ডট মেনুতে একটা ট্যাপ করবেন। করার পর এখানে সেটিংস নামের অপশন চলে আসবে, সেটিংসে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন।
আসতে দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামের একটা অপশন, এখানে ট্যাপ করবেন। করার পর ম্যানেজ ডাটা নামের একটা অপশন আসছে উপরেই, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর উপর থেকে শো করবে আমার এখানে মাত্র ইউজ হচ্ছে একশো আট এমবি। সো আমি অলরেডি কিছু জিনিস কিন্তু ফাইল ডিলিট করে ফেলেছি, যার কারণে আমার এখানে কম হচ্ছে, আপনার এখানে হয়তো বা ইউজিংয়ের কারণে বেশিও হতে পারে। সো এখান থেকে আপনারা নিচের দিকে যদি স্ক্রল করে আসেন তাহলে দেখতে পারবেন চ্যাটিং অপশনের ভিতরে যে মানে প্রত্যেকটা চ্যাট সাইডে কিন্তু আপনার এখানে এমবিগুলো শো করছে। সো আপনার এখানে কতগুলো ফাইল রয়েছে সেগুলো আপনি এখানে শো করবেন। সো আমি যে কোনো একটা দেখানোর জন্য ট্যাপ করছি, আমি যদি এখানে ট্যাপ করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ছবিগুলো সব চলে আসছে, কী কী ফাইল ফুটেজ রয়েছে সবগুলো কিন্তু চলে আসছে। চাইলে কিন্তু এগুলো আপনিও এখান থেকে ট্রাই করতে পারেন, আপনার এখানে সবগুলো ফাইল চলে আসবে। সো এই ফাইলগুলোকে জাস্ট আপনারা ট্যাপ করে ধরে ধরে কিন্তু ডিলিট করে দিতে পারেন। সো এখানে ট্যাপ করে ধরলে কিন্তু উপরে ডিলিট অপশন চলে আসবে, আপনি ডিলিট ইজিলি করে ফেলতে পারবেন। সো এই জিনিসগুলো করার পর আপনি আপনার মেমোরি কার্ডটা চেক করবেন, দেখবেন আপনার মেমোরি কার্ড কিন্তু আশা করছি অনেক অংশেই কিন্তু কমে যাবে এবং আপনার ফোনের কিন্তু হ্যাং যে স্লো প্রবলেমটা ছিল সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। সো আশা করছি এই ভিডিওটা, এই কাজগুলো আপনার অনেক উপকারে লাগবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।